হাসি মুখে ওরা মেনেছে আত্মত্যাগ হাসি মুখে ওরা মেনেছে দীপান্তর অনায়াসে ওরা বরণ করেছে কারা কঠিন শপথে ভুলেছে নিজের স্বাধীনতা ওরা স্বাধীনতা চেয়েছিল স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয় চেয়েছিল মার অস্ত্র মুছিয়ে দিতে মুছে দিতে তার হৃদয়ের ক্ষত ভয় রুখে দিতে ওরা চেয়েছিল লুণ্ঠন চেয়েছিল হোক শোষণের অবসান বন্দিনী মার শিকল ছিঁড়তে চেয়ে দলে দলে ওরা সোঁপেছে নিজের প্রাণ এসব আমরা কে আর জানি না বলো কিন্তু বলো তো তাকিয়ে চতুর্দিকে আমরা কজন বুঝতে পেরেছি আজও স্বাধীনতা এই কথার মর্মটিকে তাহলে কি করে লুণ্ঠন আজও জারি কেন বঞ্চিত খেটে খাওয়া মানুষেরা গুমড়িয়ে কেন অকালে এখনো ঝরে এ মাটির বুকে অগণন স্বপ্নেরা ভিজে কেন যায় প্রিয় স্বদেশের মাটি আজো পর কেন জাত পাত ধর্মের নামে আজও ঝরে পড়ে প্রাণ ছাই হয় পুড়ে ঘর এই স্বাধীনতা চেয়েছিল কি ওরা এরই জন্য জীবন করেছে কম এরই জন্য ঘরের বাঁধন ছিঁড়ে লড়েছিল ওরা ওইভাবে আমরণ স্বদেশ প্রেম তো পতাকা উড়ানো নয় নয় যে কেবলই বুধ হওয়া উৎসবে যে দিন এসেছে কান্না রক্ত খামে বোধ নিয়ে তাকে বরং করব কবে শত শহীদের স্বপ্ন কি ছিল ভুলে এভাবেই যদি সয়ে যাই অনাচার দেশ মা আমার ডুকরে উঠবে না তো স্বাধীনতা ও গো স্বাধীনতা তুমি কার